Roll action.
So hello দর্শক, welcome to my new T V. So আমরা আসলাম, কথার মধ্যে কথা হয়েছে যে ফোন যে রেজিস্টার রেজিস্টার দিচ্ছে এগুলো সব কি আবারে যেটা যেগুলো আবার নতুন খুলছাও, আগের ফেসবুক আইডি সব কিছু বাদ।
আরে মোবাইল কালকে কিনে নিয়ে আইছি মনে করো, ফোন এটা কালকে কিনে নিয়ে আইছি মনে করো। যমুনায় গেছিলাম, যমুনায় যে ইয়ে থেকে নিয়ে আইছি,
হুম, ফিউচার পার্ক
হ্যাঁ ওখান থেকে আনছি, আইনে যে আইডি মাইডি খুলছি।
বসুন্ধরা
বসুন্ধরা তো লইয়ে বসুন্ধরা কি যমুনা পরে কয় ফিউচার পার্ক, ফিউচার পার্কও নেই, কিন্তু জব ই বসুন্ধরা তো আর ওনে না, বসুন্ধরা তো ঢাকা।
তাহলে হলো ই কনে যমুনা ফিউচার পার্ক কনে
ওটা একই তো।
যমুনা ফিউচার পার্ক হলো যমুনা, আর বসুন্ধরা হলো ঢাকা।
এখন কি ফেসবুক নিয়ে ব্যস্ত, কি ফোন নিয়ে ব্যস্ত?
গেছিলাম পার্ক ওই যে সিরাজগঞ্জ
একটা যে ই দিমু
হুম,
গেছিলাম বা একটা পার্ক ছিল
কি গোবার
পিক মিক পাই না, কি দিমু।
ভাই, এত সুন্দর সুন্দর করে বানায় বানায় থুয়ে দিছে ওর ভিতরে
ভাবতেছো কি দেওয়ার,
নাই
আল্লাহ। হ্যাঁ
ভাবতেছো কি দেওয়া যায়, তাই না?
আরে কাকি মুরগান
হুম,
হ ফোনে তো বেশি পিক নাই, তার মধ্যে যে
ওই আমি দেখেই নাই
আও না মা
কয়টা আছে কি দিমু বুঝতেছি না সেটাই।
পার্ক, তো আমি দেখি নাই, দূর দেখতে বা জঙ্গলের মধ্যে মনে করেন যে গাছ দিয়ে করে করে না ওখানে বানাই থুয়ে দিছে, কি দিয়ে কি করতে আছে বহাইয়া হওয়াইয়া কি করে।
হঠাৎ করে তোমার রেজিস্টার রেজিস্টার দেওয়ার চিন্তা ভাবনা কেন আসলো, এটা জানতে পারি?
আসলো
হুম,
এটা জানতে পারবা না তো, কারণ তোমার মন আমার মন তো এক না।
তা তো এক না, তাও যদি একটু
তোমার মনে যেটা কাজ করবে সেটা আমার মনে করবে না, আমার মনে যেটা কাজ করবে সেটা তোমার করবে না। তার মানে এটা তোমার জান যাই নাও কোনো লাভ হবে না। অযথা আমি তোমার এটা বলবো, মানে এটা একটা ফাও পেঁচাল উপর।
হবে স্যার, তোমরা পারতাছি ভালো বেসাল পারতাছি।
একটা পিক আছে ওই যে গারিন্দার রেল স্টেশন, ওই যে সোল পার্কের ওনে,
হুম,
সোল পার্কের ওনে একটা পিক আছে, ওই পিকটা দিলেই দেওয়া যায়।
পারি না কাজ কাম করো। ফোনের একটা ফোন দেখছেন
ও
কামে গেছে
কি দেয় মনে হয় কোনো জানাই না জানাই আমি কালি বাড়ি হইতে সকাল সাইকেল নিয়ে
কামে গেছে গেছে কেনা
সর্বপ্রথম যেদিন কেন আমরা এই কামে আইলাম স্পটে, সর্বপ্রথমবার যেদিন তোমরা বুরুঙ্গি
আমি কই কামে গেছে? মনির কামে গেছে না রে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ কাম নাই।
আমিও জানাই আবার বাইতেও।
বাইতো না।
ও রাত চারটা পাঁচটার সময় ওইটা গেছে গা।
কোনে গেছে ওইটা?
আচ্ছা, এটা কি ভালো লাগবে?
খারাপ তো না, ভালোই তো।
ভালো লাগে তো না?
আর টাঙ্গাইল মাঙ্গাইল আছে
মানে এটা আমি টাঙ্গাইলে যে কেসাবটির প্রোফাইল থাকবে, এটা ভালো লাগবো না?
সুন্দর। হ্যাঁ, তোমার বল বিল দিবা না কেন?
তাহলে দিয়েই দিলাম, হয়ে গেছে এটা।
কাজগা
হ্যাঁ
সুন্দর একটা বল বিল।
কে
সুন্দর হয়েছে না?
ভাই ঘুরিন তো আর এমনি তো।
এই যে একটা ভাব আছে এটার ভিতরে নাকি?
হুম,
এ ভাই ভালো। আচ্ছা,
আইডির নাম কি দিলা? কে সাব্বির। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারি ধরা ধরি নাই, মনের বদল মন দিতে হয়। থাকো সখী ঋণী থাকো করি নমুনা।
এই যে আমার ফেসবুক আছে, কিছু নাই। হ্যাঁ, আর এটা
ছবি ছাড়লাম না যে
পাঁচজন আছে,
এখন তো অনেকজনে তোমাকে ফেক মনে করবে।
ঠিক আছে না?
ফলো বাটন একটু
কেন
একটু লাভ এটা মানে অন্যরকম একটা ভাব থাকবে।
না, ওটা হলো মিসকিন মিসকিন দেখা যায়, ভালো লাগে না আমার কাছে। ভালো ভালো ম্যাচ করলে আইরা কাইরা দেখা যায়।
ঘুরে বয়।